আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে সব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক প্রণাম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা আজকের ভিডিও যে গাড়িটি আছে TOYOTA RACTIS, তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা আমাদের এই চ্যানেলটি BD car point official personal channel, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব ভাই বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন তাদেরকে গাড়ি পাওয়ার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা একটা রিকোয়েস্ট হচ্ছে, সেটা হচ্ছে কেউ আসলে ফোনে অবশ্যই দামাদামি করবেন না, আর সবাই 5 টাইম নামাজ কালাম পড়বেন, আর যারা পরিবারে নামাজ কালাম পড়েন তাদেরকে নামাজের তাগিদ দিবেন। আজকে যে গাড়িটি আছে TOYOTA RACTIS, যারা ইউসিউভি টাইপের গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা অনেক ভালো একটা গাড়ি। এটার মডেলটা হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2016, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন প্রজেকশন হেডলাইট একবারে ফ্রেশ, প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। দেখেন আলহামদুলিল্লাহ চারটা চাকায় আপনার লো প্রোফাইল টিউব টায়ার ব্যবহার হয়েছে, রিমটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে আছে, তেলের গাড়ি, হ্যাঁ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন আপনার এটা ভিউটা অনেক সুন্দর, কিন্তু এসইউভি টাইপের গাড়ি, ঠিক আছে, একদম ফ্রেশ। দেখেন চাকা, এই পাশে চাকাটাও একটু দেখে দাও। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা, এটা কিন্তু এক্সিওর প্রত্যেকটা মাল কিন্তু এই গাড়িতে লাগে, হ্যাঁ, ইঞ্জিন, সাসপেনশন, সকেট জাম্পার যত কিছু আছে এক্সিওর এই গাড়িতে ফিটিং হয়। দেখেন একবারে ফ্রেশ, তেলের গাড়ি, হ্যাঁ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই। দেখেন সাইডগুলা দেখেন একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ, ধারা দাও। দেখেন প্রত্যেকটা জিনিস এখানে দেখেন আপনার লুকিং গ্লাসে কিন্তু লাইট ব্যবহার হয়েছে। তো এটা র্যাকটিসের যে অরিজিনালটা মনোগ্রাম থাকে সেটা কিন্তু এখানে রয়ে গেছে। দেখেন একবারে ফ্রেশ আছে, ভিতরটা দেখেন মাশাআল্লাহ, মোটামুটি রিকন্ডিশনের যে ভাবটা সে গাড়িটাতে কিন্তু আছে। হ্যাঁ দেখেন আপনি এটা কিন্তু ক্রুজ কন্ট্রোল পাচ্ছেন, চাবি কই। এই গাড়িটি যদি ইন্টেরিয়রটা আপনাদের দেখাই, দেখেন অনেক চমৎকার কিন্তু ইন্টেরিয়র এটা, আর ড্যাশবোর্ডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর করছে গাড়িটা, দেখেন অনেক সুন্দর। আর দেখেন আপনার বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, গিয়ারের যে লিভারটা সেটাও আলহামদুলিল্লাহ ভালো। আপনার কিন্তু ফ্রন্ট ভিউ যে ক্যামেরাটা এখানে অল টাইম যে রেকর্ড হয় এটাও কিন্তু গাড়িতে আছে। দেখেন এখানে প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। এগুলো কিন্তু দেখেন আপনি এখানে লাইট পেয়ে যাচ্ছেন, ইয়া লুক গ্লাস এখানেও কিন্তু এগুলো আছে, এখানে অরিজিনাল সব কিছু। আর সিলিংটা দেখেন অনেক চমৎকার, একবারে ফ্রেশ। আর এই গাড়িতে সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আপনি 6টা এয়ারব্যাগ পাচ্ছেন। দেখেন 6টা কিন্তু এয়ারব্যাগ এখানে একুটিতেও এয়ারব্যাগ আছে, সিটে এয়ারব্যাগ আছে। আর আপনারা পাচ্ছেন দেখেন আপনার গ্লাসগুলো কিন্তু একদম 100% অরিজিনাল, ঠিক আছে। এখান থেকে আপনারা দেখলে এদিকে হিটার আছে, অরিজিনাল যে স্টিকারগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এয়ারব্যাগ পাশটাও কিন্তু এয়ারব্যাগ আছে এটার, ঠিক আছে। সিটগুলোও কিন্তু অনেক চমৎকার, এখানে কিন্তু বক্সগুলো অনেক সুন্দর, ঠিক আছে। প্রত্যেকটা বক্স কিন্তু অ্যাক্টিভ এবং অনেক ভালো কন্ডিশনে আছে। আর এই গাড়ির সাথে অনেক আমার স্মৃতি আছে, কিন্তু ক্রুজ কন্ট্রোল পাচ্ছেন এটাতে, ঠিক আছে। দেখেন ক্রুজ কন্ট্রোল আছে এটাতে, ঠিক আছে। ও সরি, এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল, হ্যাঁ, আর এটা হচ্ছে মিডিয়া কন্ট্রোল, ঠিক আছে। এগুলো হচ্ছে মিডিয়া কন্ট্রোল। হ্যাঁ, আপনি ডবল রিটেক পাচ্ছেন আর কি, ইয়াটা কি বলে মিরর, হ্যাঁ। দেখেন ড্যাশবোর্ডটা অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। দেখেন সাইডগুলো অনেক চমৎকার। যারা আসলে হাইট একটু লম্বা, তারা যারা ইউসিবি টাইপের কম দামের ভিতরে একটা গাড়ি চাচ্ছেন, এই তাদের জন্য কিন্তু এই গাড়িটা বিশাল একটা কাজে আসবে, ঠিক আছে। অনেক চমৎকার একটা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার হেডরেস্ট, আর্মরেস্ট দেখেন এগুলা, আপনার সিটগুলো দেখেন, ঠিক আছে। এখানে আপনি একটু স্লিপিং সিস্টেমটা আছে, স্লিপিং করে যেতে পারবেন কোথাও লং জার্নির জন্য কিন্তু। দেখেন হেড স্পেস, লেগ স্পেস কত প্রচুর, আপনি অন্য কোনো গাড়িতে এত লেগ স্পেস পাবেন না, ঠিক আছে। আর ব্যাগলার ভিতরে কিন্তু মাশাআল্লাহ অনেক জায়গা আছে। দেখেন প্রত্যেকটা কামড়ি কিন্তু একবার ইনটেক কন্ডিশনে আছে, চাকাগুলো কিন্তু নতুন, লো প্রোফাইল, হ্যাঁ। আর অরিজিনাল কিন্তু এটা টিনটেক গ্লাস, এবং তোমার সরকার কি করছে যে মানে ব্ল্যাক পেপার লাগানো যাবে না, সেহেতু যেহেতু অরিজিনাল আছে এখানে কারো কিছু বলার নেই, অরিজিনালটা কিন্তু থাকবেই, ঠিক আছে। দেখেন একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ। র্যাকটিস, হ্যাঁ, টয়োটা র্যাকটিস 2010-এর মডেল। অরিজিনাল যে স্পয়লারটা সেটাও কিন্তু আছে। এখানে যে অরিজিনাল ক্যামেরাটা থাকে দেখেন, ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন এখানে। দেখেন অনেক ফ্রেশ কন্ডিশন আছে। যারা লং জার্নি করেন তাদের জন্য এই গাড়িটা কিন্তু অনেক ভালো। আর এখানে কিন্তু অনেক লাগেজ নেওয়া যায় এখানে, ঠিক আছে। দেখছেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। যেটা আমি বলছিলাম 6টা এয়ারব্যাগ, এখানে পিছনে খুঁটিতেও কিন্তু এয়ারব্যাগ আছে, দেখছেন। এয়ারব্যাগ কিন্তু বিশাল একটা সেফটির ব্যাপার, কারণ আল্লাহ না করে কোনো অ্যাক্সিডেন্ট হলে এয়ারব্যাগগুলো কিন্তু মানুষ অনেক কাজে আসে। দেখেন প্রত্যেকটা লাইট 100% জাপানি আছে। দেখেন পয়েন্টগুলো একটু দেখা দাও, দেখেন এই জিনিসগুলো একবারে ফ্রেশ আছে। দেখেন এই জিনিসগুলো একবারে ফ্রেশ, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন সাইডগুলো চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। দেখেন ভিতরটা অনেক চমৎকার। আর লেগ স্পেসের কথা বলে লাভ নাই, কারণ লেগ স্পেস আর হেড স্পেস এই গাড়িতে যাচ্ছে অন্য কোনো গাড়িতে নাই ইনশাল্লাহ। দেখেন কামড়িগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ। দেখেন অনেক চমৎকার। দেখেন রেঞ্জে প্রত্যেকটা রেঞ্জ সেট একবার ইনটেক ভাবে আছে। দেখেন লুকিং গ্লাসগুলো দেখেন, এই যে গ্লাস, অরিজিনাল গ্লাসের ইয়েটাগুলো দেখা দাও, ঠিক আছে। তো বন্ধুরা TOYOTA RACTIS দেখাইতেছিলাম, এখন র্যাকটিসের যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন অনেক চমৎকার আছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা এতক্ষণ TOYOTA RACTIS দেখাইতেছিলাম, এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2016, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, চারটা চাকা নতুন, নতুন পেপার। তবে বলার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে কোনো ভাই ফোনে দামাদামি করবেন না। আর একটা দিনে দাওয়াত দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। আমাদের বিশ্ব ইজতেমা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আমাদের এই বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ দুইটা পর্ব হবে, ঠিক আছে, দুইটা পর্ব হবে উলামায়ে শুরার অধীনে, ঠিক আছে। একবারে মানে খুশির কোনো ইয়ে নাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা শেষ করা যাবে না। আমাদের ইজতেমা শুরু হবে ইনশাআল্লাহ 31শে জানুয়ারি আর ফেব্রুয়ারি 1 তারিখ 2 তারিখ, ঠিক আছে। 2 তারিখে আপনার আখেরি মোনাজাত হবে, আবার 3 তারিখে আমাদের ইজতেমা শুরু হবে, 3, 4, 5, 6, ঠিক আছে। 6 তারিখে আবার ইয়ে হবে ইনশাআল্লাহ। তো সবাইকে দাওয়াত রইল, অবশ্যই আপনারা সবাই খুব উৎসাহ নিয়ে যাবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ইজতেমাকে ভরপুর কামিয়াবি করে আর বেশি থেকে বেশি ক্রুজ হইতে পারে ইজতেমা থেকে, এই দোয়াটা চাচ্ছি। আর আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 12,85,000 টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখা যাবে। তবে মার্কেট যাচাই করে আসবেন। প্রত্যেকটা গাড়ি আমাদের যে গাড়িগুলো থাকে মার্কেট থেকে মিনিমাম 50 থেকে 1000 টাকা, 1 লাখ টাকার মতো দাম কম থাকে, ঠিক আছে। আপনি একটু যাচাই করলে আসলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা আমাদের সমস্ত মাখলুককে ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন, আমি যে কথাগুলো বলি তার জন্য বেশি থেকে বেশি আমল করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।